বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি দাবি করেছেন, এটা নাকি তাদের বিজয়। এটাকে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি বলেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের বাংলাদেশের বিজয়কে ভারতের ঐতিহাসিক বিজয় দাবি করে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুক পোস্টের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। নরেন্দ্র মোদীর এই দাবি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি বলে মন্তব্য করেছেন তিনি। সোমবার ষোলোই ডিসেম্বর হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে মন্তব্য করেন। পোস্টের সঙ্গে তিনি নরেন্দ্র মোদীর ফেসবুক পোস্টটির স্ক্রিনশট যুক্ত করেছেন। মহান বিজয় দিবসে নরেন্দ্র মোদী তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈনিকদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব, তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। নরেন্দ্র মোদীর এই স্ট্যাটাসে প্রতিক্রিয়া হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক আইডিতে লিখেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। কিন্তু মোদী দাবি করেছে এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্যকে বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত। হাসনাত আবদুল্লাহ লিখেন, যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসেবে দাবি করে, তখন আমি একে বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখি। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অবশ্যম্ভাবী। এই লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে।